প্রিয় ভাই এবং বোন, এই কুকুর ছানাটাকে নিয়ে কিছু কথা বলবো। আশা করছি মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। ধন্যবাদ।
ছোট এই কুকুরছানাটা,
ওই সারে।
সে বর্তমান তো শীত চলতেছে, শীতের কারণে মনে হয় একটু ভালোর জন্য, গরম পাওয়ার জন্য বিশেষ করে এরা চুলের মধ্যে যায় ঢুকে, চুলের মধ্যে ছাই থাকে, মোটামুটি এটা ঠান্ডা থেকে বাঁচা যায়। এই দেখতেন যে পাটা ছাড়তেছে, আসলে তার এই পাটা পুরো পুড়ে গেছে, আর এটা একটু কম, এই পাটা একটু কম, আর এটা পুড়ে একেবারে অবস্থা খারাপ, যার জন্য এই দেখতেছি সে চাটতেছে। আসলে কুকুর হচ্ছিল একমাত্র সৃষ্টি জগতের মধ্যে বিশ্বস্ত প্রাণী হিসেবে আমরা জানি, কারণ কুকুরের বিষয়ে বলতে গেলে অনেক কথা আসে। আপনার যদি একটা কুকুর দেখা যাচ্ছে আপনি বিস্কুট দিয়ে আপনি চা খাচ্ছিলেন, হঠাৎ করে বিস্কুটটা দেখা গেল বেশি ভিজে নরম হয়ে পড়ে গেল, এখন পড়ে গেছে মাটিতে, এখন আপনি তো এটা খাবেন না, সেখান থেকে তুলে যদি আপনি কোনো কুকুরকে দেন, কুকুর ভাববে কি তাকে আপনি বিস্কুটটা চা দিয়ে ভিজিয়ে দিচ্ছেন বা কোনো একটা কিছু দিয়ে তাকে ভিজিয়ে দিচ্ছেন খাওয়ার জন্য, কিন্তু আদতে কিন্তু ওই বিস্কুটটা মূলত পড়ে যাওয়ার কারণে, মাটিতে পড়ে যাওয়ার কারণে আপনি তাকে কি করলেন, দিলেন। পরদিন ওই কুকুরটা যখন আপনাকে দেখবে, আপনার কাছে এসে লেজ লাড়তে লাড়তে কিন্তু এমনভাবে আপনার প্রতি একটা ভক্তি প্রদর্শন করবে যে সে বুঝাতে চাইবে যে আপনি তাকে আগের দিন ভালোবেসে তাকে তার প্রতি অনুগ্রহ করে তাকে বিস্কুটটা দিয়েছেন এবং সে এটা খেয়েছে। আসলে এটাকে বলে বিশ্বস্ততা। এবং এটা ছাড়াও যে মানুষের প্রতি কুকুরের যে আন্তরিকতা, ভালোবাসা, কিন্তু সেটি আমাদের মধ্যে নেই, নাই আমাদের নিজেদের মধ্যে, এবং আমরা অন্য কোনো প্রাণীর প্রতি ততটুকু আন্তরিকতা আমরা সেটা প্রদর্শন করতে পারি না। এ হচ্ছিল সেই বিশ্বস্ত প্রাণী, সেই কুকুর। কুকুর আসলে খুব খারাপ লাগতেছে যে সে শীতের কারণে ঠান্ডায় চুলের মধ্যে সেখানে গরম হয়তো ছাই ছিল, যার কারণে দুটো পা পুড়ে গেছে, কোনো মতে সেখান থেকে বেঁচে উঠেছে। সেটা কোন চুলা থেকে হয়েছে, কীভাবে হয়েছে সেটা কারোরই জানা নেই, অজানা একটি, আমরা এখন বলতে পারি যে অজানাই রয়ে গেল। এই যে সে আসলে যন্ত্রণায় ভুগতেছে, হাঁটাচলা করতে পারছে না, যদি কোনো মতে দাঁড়ায় একটা পা মোটামুটি আছে, পিছনে আর একটা পা বেশি পুড়ে গেছে, যার জন্য সে পাটাকে উঠিয়ে রাখে। এখন এই পোড়া পায়ের মধ্যে বায়োডিন দেওয়া হয়েছে, যদিও একটু যদি কিছুটা ক্ষত শুকায়। আসলে বায়োডিন দেওয়াটা কি আসলে কতটুকু ঠিক হয়েছে সেটা কিন্তু আমাদের জানা নেই, যেহেতু এটা মূলত পশু চিকিৎসক যে সে ভালো বলতে পারবে। এই যে দেখা যাচ্ছে সে একটা পাকে কিন্তু উঠিয়ে উঠিয়ে হাঁটতেছে, হাঁটাটা তার অনেক কষ্ট হচ্ছে। দেখেন এই যে আমিও তার সাথে সাথে আছি, দেখা যাক সে কতটুকু যেতে পারে।
এই হচ্ছিল অবস্থা। কারণ এর কারণে কিন্তু তার খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে, সে কোনো কিছু খেতেও চায় না এবং শরীরে অন্যান্য জায়গাতেও তার অসুবিধা দেখা দিয়েছে। এই হচ্ছে সেই বিশ্বস্ত প্রাণী কুকুর, সেই কুকুর ছানা রয়েছে আমাদের সামনে। আসলে কি বলবো, এই একটা কুকুরকে কিন্তু আপনি কোনোভাবেই আঘাত করাটা কিন্তু আমাদের উচিত নয়। আমরা যদিও অনেক সময় অনেক কুকুর দেখা গেলে কোনো খাবারের মধ্যে মুখ দিতে গেলেও সেখানে গরম পানি মারার মতো অনেক ঘটনা আমরা জীবনে শুনেছি, দেখেছি। এবং ইতিমধ্যে যারা সেন্ট মার্টিন গিয়েছেন তারা জানেন যে সেন্ট মার্টিনে একটি সংস্থা প্রতিদিনও খাবার রান্না করেন, বড় বড় ডেকের মধ্যে খাবার রান্না করেন এবং সেই খাবারগুলো কুকুরের জন্য, ওখানে অভুক্ত কুকুর থাকে তাদেরকে খাওয়ানো হয়। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে ক্যাপশন দিয়ে একটা পোস্ট আমরা দেখেছি যে যত পারো তত খাও, এখানে তোমাকে কেউ গরম পানি মারার মতো কোনো কেউ নেই এবং তোমরা সরাসরি মুখ লাগিয়েই এই খাবারের ডেক্সিতে মুখ লাগিয়ে তোমরা খাও, এখানে মুখ দিতে গেলে তোমাকে কেউ গরম পানি মারবে না, গরম পানি মারার মতো এখানে কেউ নেই, তোমার যা ইচ্ছা তুমি তা খেয়ে নিতে পারো। তো আসলে কুকুর সম্পর্কে যদি আমরা বলি তাহলে অনেক কথা বলার আছে। একমাত্র বিশ্বস্ত প্রাণী, যে আপনি বাড়িতে বাগানের মধ্যে একটি পাতাও যদি নড়ে উঠে তাহলে কুকুর সমানে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, সেখানে দৌড়ে যায় যে কোনো বাইরের কেউ এসেছে কিনা, কোনো চোর এসেছে কিনা। একটা পাতার শব্দ, কর্মর একটা শব্দ হলেও কুকুর জেগে উঠে এবং কুকুর সারা রাত কিন্তু ঘুমায় না। আপনি দেখবেন কুকুর ভোর হওয়ার পরে কিন্তু পায়ের মধ্যে মাথাটা দিয়ে কোনো মতে সে কিছুটা ঘুমায়, কিন্তু সারা রাত কিন্তু কুকুর জাগ্রত থাকে। কারণ যে বাড়িতে থাকে, যে বাড়ির খায়, সে বাড়ির সবাইকে পাহারা দিয়ে রাখে। আপনি খেতে দেন আর না দেন, আপনাকে কিন্তু পাহারা দিবেই। আপনি সন্ধ্যেবেলা তাকে খেতে দেননি, সারা রাত যে সে তার ডিউটি পালন করবে না এমন নয়, সে কিন্তু সারা রাত ডিউটি পালন করবেই। আপনি তাকে ভালো খাবার দিতে হয় না, কোনো মতে যদি আপনার বাসি খাবার যেগুলো থাকে এবং যে কাটাকুটো থাকে সেগুলো দিলেও কিন্তু তার চলে, কিন্তু আপনি তাকে দিয়ে না দিই সে আমাদের সারা রাত ডিউটি করবেই করবে।